একটু কষিয়ে নিয়ে এরপরে এর মধ্যে পরিমাণ মতন লবণ দিলাম, একটু জিরের গুঁড়ো, অল্প একটু পরিমাণ ধনের গুঁড়ো আর হলুদ দিলাম। এখানে আর লঙ্কার গুঁড়োটা দেবো না, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটা কালার হওয়ার জন্য দিলাম। অল্প পরিমাণ জল দিয়ে দিলাম, এখানে গ্রেভি বেশি লাগে না, তাই জলটা অল্প পরিমাণ দিলাম। পটলগুলোর পুর ভরা হয়ে গেছে, তারপরেও কিন্তু আমার একটুখানি পুর বেঁচে গেছে, তো এটা আমি ফেলে দেবো না, এই মশলার মধ্যে দিয়ে দেবো, ফ্লেভারটা ডবল হয়ে যাবে। আর একটুখানি মশলার ঝোলটা ফুটে গেলে আমি পটলগুলোকে এক এক করে দিয়ে দেবো। তো এখানে পটলের মুখগুলোকে টুথপিকে করে মানে বন্ধ করার কোনো প্রয়োজন নেই, আমি এইভাবেই দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলেই একদম চিকেন কিমা দিয়ে পটলের দরমা রেডি হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ।